আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। শরীরের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় গুরুত্বপূর্ণ একটি এন্টিবায়োটিক সেফ থ্রি ডিএস। এটি Cefixim গ্রুপের একটি ওষুধ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং মূল ভিডিও থেকে আরও জানতে পারবেন Cefixim ওষুধটি কী কী ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে, বয়সভিত্তিক ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে কিনা, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা ওষুধ সম্পর্কে পূর্ণ ধারণা না পেয়ে কেউ কোনো প্রকার ওষুধ গ্রহণ করবেন না বা কাউকে দেবেন না। প্রতিদিন ঘরে বসে নিত্য নতুন চিকিৎসা ও ওষুধের পরিচিতি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। Cefixim একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় মুখে সেবনযোগ্য সেমিসিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি বহুবিধ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এক নম্বরে থাকছে জটিল মূত্রনালীর সংক্রমণ। এটি এমন একটি সংক্রমণ যা সাধারণ সংক্রমণের চেয়ে বেশি গুরুতর বা জটিল। লক্ষণগুলি যেমন কিডনিতে পাথর, মূত্রনালীর কোনো অংশে বাধা, পুরুষের প্রস্টেট বা গ্রন্থির সমস্যা, ডায়াবেটিক্স বা অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের কারণে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, এবং যৌনবাহিত রোগ, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা, প্রস্রাবের সাথে রক্ত, প্রস্রাবের রং বা গন্ধযুক্ত প্রস্রাব, তলপেটে ব্যথা, জ্বর, ক্লান্তি, ঠান্ডা লাগা ইত্যাদি এই ধরনের সমস্যার ক্ষেত্রে Cefixim বিশেষভাবে নির্দেশিত। দুই নম্বর থাকছে ওটাইটিস মিডিয়া। এটি একটি মধ্যকর্ণের সংক্রমণ বা প্রদাহ যা কানের পর্দার পিছনে তরল বা পানি জমা হওয়ার ফলেই ঘটে। এটি সাধারণত ব্যাকটেরিয়া বা ভাইরাস সংক্রমণের কারণে হয়। এর লক্ষণগুলি হলো কানে ব্যথা বা কানে চাপ অনুভব করা, শিশু হলে কান টানা বা কানে চুলকানো, জ্বর, কান পাকা বা কান থেকে পানি বা পুঁজ বের হওয়া, কানে কম শোনা এবং শিশুদের ক্ষেত্রে অস্বস্তি বা কান্নাকাটি করে। এবং তিন নম্বরের যে সমস্যাটির কারণে Cefixim দেওয়া হয়ে থাকে, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা। এই ব্যাকটেরিয়াগুলি সাধারণত নাক এবং গলায় কোনো সমস্যাই ছাড়াই বসবাস করে, কিন্তু কখনো কখনো এই সমস্যাগুলি গুরুতর আকার ধারণ করে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে যেমন মেনিনজাইটিস বা মস্তিষ্কের প্রদাহ, নিউমোনিয়া বা ফুসফুসের সমস্যা, শ্বাসনালীর উপরের অংশে ফোলা এবং রক্ত, হাড়, কান বা হৃৎপিণ্ডের আবরণের সংক্রমণ। এই সমস্যাগুলি সাধারণত পাঁচ বছর বয়সী শিশু বা পঁয়ষট্টি বছরের উপরে যাদের বয়স এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদেরকে বেশি অ্যাটাক করে থাকে। চার নম্বর থাকছে মেনিনজাইটিস বা জ্বর, তীব্র মাথা ব্যথা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, টনসিলের সমস্যা, গলা ব্যথা বা গলা ফুলে যাওয়া, কোনো কিছু খেতে অসুবিধা বা গিলতে সমস্যা হওয়া, জ্বর, গলা ফোলা, নিউমোনিয়া, সাইনোসাইটিস অর্থাৎ নাক থেকে ফুসফুস পর্যন্ত যাবতীয় সমস্যায় এই Cefixim ওষুধটি সেবন করা যাবে। এছাড়া সর্দি, কাশি, শ্বাসকষ্ট, শরীরের যে কোনো ধরনের কাটাছেঁড়া বা ক্ষত বা ঘা, ফোড়া, কান পাকা, কান থেকে পুঁজ বের হওয়া, কান থেকে পানি বের হওয়া এবং অপারেশন পরবর্তী ক্ষত ইত্যাদি এই ধরনের সমস্যার ক্ষেত্রে Cefixim বিশেষভাবে নির্দেশিত। তো দর্শক, এতক্ষণ জানলেন Cefixim ওষুধটি কি কি ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে। তো এখন জানবেন মাত্রা ও সঠিক সেবনবিধি কি। Cefixim সাধারণত প্রতি কেজি ওজনের জন্য আট এমজি করে দৈনিক দুইবার খাবারের পর সাত থেকে চোদ্দ দিন। তবে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যে কোনো এন্টিবায়োটিক সেবনে অবশ্যই এক ডোজ কমপ্লিট করতেই হবে। তবে যে কোনো ধরনের এন্টিবায়োটিক সেবনের পূর্বে বা গ্রহণের পূর্বে অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শেই কেবল সেবন করতে হবে। কেউ ভিডিও দেখে নিজে নিজে ট্রাই করতে যাবেন না, কারণ একজন ডাক্তার রোগীর সার্বিক পর্যালোচনা করে প্রেসক্রিপশন করে থাকেন। তো এখন জানবো Cefixim ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি সাধারণত শোষণীয়, তবে কিছু ক্ষেত্রে ডায়রিয়া বা মলের ধরন পরিবর্তন হতে পারে। গর্ভাবস্থায় এই ওষুধটির সেবনে নির্দিষ্ট কোনো তথ্য নেই, তাই এটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে। তো দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।